চা রুটির আড্ডা। এটা কি বানাচ্ছ ভাইয়া? সবাই মজা করে খাচ্ছে।
হ্যালো,
দেখি ভাইয়া কি খাচ্ছেন।
এবার তিন পিস করে দিছি
এটা কি বানাচ্ছ ভাইয়া?
ভাইয়া। এটা পোড়া রুটি ভাইয়া।
পোড়া রুটি না?
জি,
আচ্ছা, এটা এটা কি ঢাকায় কবে আসছো তুমি?
এই ছয় মাস আগে আজ থেকে।
ছয় মাস আগে। এখন একটু সেল বেশি মনে হচ্ছে।
হ্যাঁ
আচ্ছা, তো এটা টেস্টটা কেমন, তোমার খাবার সম্পর্কে একটু বলো। হ্যাঁ, এটা তুমি পোড়াচ্ছ তাই না?
জি,
আচ্ছা, পড়িয়ে কি করবে সেটাতে?
এটা গুঁড়া দুধ দেবো আর সাথে চা দেবো।
আপনারা দেখুন কি এটাকে এটাকে বলে পোড়া রুটি না?
হ্যাঁ,
পোড়া রুটি কি কি দিলে এটাতে?
এটা ঘি, দুধ, চিনি, গুঁড়া দুধ আর একটা চা দেবো।
আচ্ছা, তাহলে এটার সাথে প্যাকেজ হচ্ছে,
মাত্র চল্লিশ টাকা।
দাম পড়ছে কত?
রুটি বিশ টাকা, চা বিশ টাকা।
হুম, চল্লিশ টাকা। বাহ, চমৎকার। এই শীতে পল্টন আজাদ সেন্টারের সামনে চা রুটির আড্ডায় সবাইকে স্বাগতম। রাখো, আমি এখন খাবো, দেখি কেমন মজা। প্রথমে একটু রুটি নিচ্ছি, হ্যাঁ টেস্ট করে নিচ্ছি।
টেস্ট করে নিচ্ছি।
বিসমিল্লাহ। হুম, সেই মজা।
কি ভাই, দশ টাকা করে কই?
তার মানে এটা এটা চা দিয়ে মজা না ভাইয়া?
জি ভাই। না না ভাই, দশ টাকা নাই।
হুম, সেই মজা।
আশি টাকা, আশি টাকা,
তোমার এই প্যাকেজটার দাম কত পড়েছে?
মাত্র চল্লিশ টাকা।
এটা কুষ্টিয়া না? কুষ্টিয়া না?
জি, কুষ্টিয়ার বিখ্যাত।
কুষ্টিয়ার বিখ্যাত পোড়া রুটি ও মালাই চা, এখন ঢাকা। স্পেশাল দুধ চা হাফ দশ টাকা, স্পেশাল দুধ চা ফুল বিশ টাকা, রেগুলার মালাই চা ত্রিশ টাকা, স্পেশাল মালাই চা পঞ্চাশ টাকা। পোয়া রুটির মূল্য কত ভাইয়া?
বিশ তিরিশ।
আপনারা দর্শক মণ্ডলী, আপনারা পল্টন আজাদ সেন্টারের সামনে এই সুস্বাদু খাবার বিক্রি হচ্ছে। তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ কায়েম ইসলাম।
তো যারা আসতে চায় অথবা খেতে আসতে চায়, তুমি দাওয়াত দিয়ে দাও,
আচ্ছা,
বলে দাও।
বলে দাও।
কি বলবো,
আচ্ছা, সে বলতে পারছে না, আমি বলে দিচ্ছি।
শরম করি, শরম।
কুষ্টিয়ার বিখ্যাত পোড়া রুটি ও মালাই চা আমিও খাচ্ছি, এই যে। ওকে, সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।